আসসালামু আলাইকুম, Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো অনেক অপেক্ষার পরে আল্লাহ পাকের রহমতে হোলসেল শুরু করতে চলেছি। সবাইকে অ্যাডভান্স ইনভাইট করি। অলরেডি আপনার টাইটেলে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 13ই সেপ্টেম্বর পবিত্র শুক্রবার থেকে হোলসেল শুরু হবে। অল অ্যাসেসরিজ আপনারা হোলসেল পাবেন, শুধু রিটেলটাই নয়, যারা কাস্টমার তারা এখান থেকে খুব মজা পাবে। কেমন মজা পাবে সেগুলো আমি ওয়ান বাই ওয়ান আজকে আপনাকে বলবো, ঠিক আছে। আপনারা মাত্র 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 30 টাকা থেকে আপনারা গ্লাস পাবেন। Okay, best quality glass. Okay, so গ্লাসের প্রচুর এখানে দেখতে পাচ্ছেন, শুধু দেখাই আপনাদেরকে, গ্লাসের প্রচুর আইটেম আছে, দেখতে পাচ্ছেন গ্লাসের প্রচুর আইটেম, ঠিক আছে। শুধু গ্লাসের আইটেম নয়, এখানে অল কভার দেখতে পাচ্ছেন, প্রচুর কভার, নিচেই কভার আছে, ঠিক আছে। এছাড়া ওখানে রাখার জায়গা নেই বলে এখানে রেখেছি। আইফোনের কভার আছে কিছু, এই কভার আছে, পুরো ফুল স্টক ইয়ারডি পাবেন আপনারা, অলওয়েজ ইয়ারডি পাবেন। এখানে প্রচুর স্টক আছে ইয়ারডি, খুবই চিপ প্রাইসের ভিতরে। এটা রিটেল নিতে চান একদম চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে, ঠিক আছে। বিলিভ না হলে আগে শপটাকে ভিজিট করুন, শপটাকে ভিজিট করলে আপনারা জানতে পারবেন যে কেমন রেঞ্জে মুজাহিদ ভাই নিচ্ছে। ওকে, আমি কোনো হোলসেলারের সঙ্গে কম্পিটিশন করতে চাচ্ছি না। অ্যাজ এ ছোট ভাই হিসাবে অনেক মেহনত করে, অনেক কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছি, ঠিক আছে। দীর্ঘ দিন আমি এর পিছনে খেটেছি, কারণ এটাতে আমি প্রচুর ফোকাস করেছি লাইফে। আমার ফ্যামিলির কথা বলি, আমার ফ্যামিলিতে সবাই মাস্টার, ঠিক আছে, কেউ কলেজের টিচার, কেউ স্কুল টিচার, বাট আমার লাইফটা একটু ডিফারেন্স। আমি চেয়েছি বিজনেস করতে, লাইফে বিজনেস কিছু করতে চাই, ওকে, লাইফে এমন কিছু করতে চাই যেন মানুষের পাশে এসে দাঁড়াতে পারি। ওকে, তো আমি চাই সাধারণ কাস্টমার তাদেরকে হেল্প করতে, প্লাস তার পাশাপাশি যারা রিটেল, ওকে, তাদেরকেও হেল্প করতে। তো অল স্টক আপনারা পেয়ে যাবেন, প্রচুর স্টক আছে, ইউভি গ্লাস অ্যাভেলেবেল, প্রচুর মডেল দেখতে পাচ্ছেন, প্রচুর মডেল আছে এখানে। আলফা খুবই কম রেঞ্জের ভিতরে আপনার কিপ্যাড ফোনের যে চার্জারগুলো পেয়ে যাবেন, খুবই কম রেঞ্জের ভিতরে পাবেন। ওকে, গ্লাস তো একদম চিপ প্রাইসের ভিতরে দেবো গ্লাস, কারণ গ্লাস হচ্ছে আমার দোকানের সবথেকে পপুলার একটা প্লাস পয়েন্ট। কারণ এখানে একটু গরম হচ্ছে, তো আমি ফ্যানটা অফ করে দিয়েছি, তো আমি ফ্যানটা অন করছি, না হলে পুরো ঘেমে যাবো আর কি। আর এখানে প্রচুর অ্যাসেসরিজ আছে, দেখুন এই সব পড়ে যাচ্ছে, কারণ হচ্ছে প্রচুর মালে ঠেসা তো। তো দাঁড়ান আমি এটাকে এ করে দিই। পাউচ হেডফোন পাবেন, রিয়েলমির হেডফোন পাবেন, যেটা ম্যাগনেট হেডফোন আছে। এছাড়া আমি আমার শপে আমি চেষ্টা করেছি প্রতিটা কম বেশি ব্র্যান্ড রাখার, কারণ এখানে দেখুন, দেখলে বুঝতে পারবেন, এখানে মোবিলা রেখেছি, ঠিক আছে। পাউচ থেকে রিয়েলমি থেকে শুরু করে আপনারা হাইটেক্স থেকে শুরু করে উপরে দেখুন, এগুলো গ্যারান্টির আপনারা হেডফোন পেয়ে একদম মধুর মতো সাউন্ড হবে, ঠিক আছে, মধুর মতো সাউন্ড হবে। এটা আপনারা গ্যারান্টির এটা আপনারা হেডফোন পেয়ে যাবেন। ওকে, অসাধারণ সাউন্ড হবে। এখানে প্রচুর কিন্তু আপনারা ইয়ারবার মানে নিক ব্যান্ড পেয়ে যাবেন, প্রচুর নিক ব্যান্ড আছে। ওকে, উপরের দিকে দেখুন পাওয়ার ব্যাংকের ডাটা কেবেল আছে, V8 আছে, টাইপ সি আছে, তারপরে আইফোনের আছে। ওকে, এছাড়া আপনারা এখান থেকে দেখুন গ্যাস লাইটও পেয়ে যাবেন। প্রচুর আইটেম, যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। অনেকে আমাকে ডিমান্ড করে ভাই একটু রোনাল্ডোর স্টিকার নিয়ে এসো, তো রোনাল্ডোর স্টিকার আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভাই, রোনাল্ডোর স্টিকার দেখে নাও, রোনাল্ডো দেখা যাচ্ছে কি? আমি ব্যাক করছি, ওয়েট, ব্যাক করলে দেখাতে একটু সুবিধা হবে আমার। দেখে নাও, এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর ক্যাটলগ আছে। রোনাল্ডোর জন্য মানুষ পাগল হয়ে যায় কেন? কারণ রোনাল্ডো কে অনেকেই ভালোবাসে, ঠিক আছে। রোনাল্ডো দেখে নাও, প্রচুর স্টিকার আছে ভাই, প্রচুর স্টিকার। রোনাল্ডো এখানে একদম পুরো ভরপুর, ঠিক আছে। রোনাল্ডো দেখে নাও, প্রচুর স্টিকার আছে। সো যাদের চাই শপে ভিজিট করতে হবে, দেখতে হবে, যতটুকু পেরেছি, ঠিক আছে। এই ছোট ব্র্যান্ডে আল্লাহ পাক যতটুকু আমার মেমোরি দিয়েছে ততটুকু দিয়েই শপটাকে সাজানোর চেষ্টা করেছি। কালকে হচ্ছে ওপেনিং টাইম সকাল 9টা থেকে ইনশাল্লাহ ওপেনিং করব। ওকে, আর রাত 9:30 থেকে 10টার মতো থাকবো ইনশাল্লাহ। সবাইকে ইনভাইট করছি, আপনারা একটু এসে মিষ্টি মুখ করে যাবেন। আমার খুব ইচ্ছা ছিল যে হোলসেল শুরু করব, তো আল্লাহ পাক সেই সময় এনে দিয়েছে, মানুষের পাশে দাঁড়ানোর সঠিক সময় পেয়েছি। আর এই 2024টা আমার জীবনের বেস্ট অফ বেস্ট একটা দিন স্মৃতি হিসেবে থেকে যাবে। তো জাস্ট আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু সেই জায়গাটায় আগাতে পারবো না। জাস্ট আপনাদের একটু ভালোবাসা, আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন। ওকে, সাপোর্ট করলে ইনশাল্লাহ আল্লাহ চাই তো একটা দিন প্রতিটা ব্যক্তির একদম পাশে এসে দাঁড়াতে পারবো। ওকে, আমার খুব ইচ্ছা গরিব মানুষের পাশে এসে দাঁড়ানো। যদি আল্লাহ পাক সেই জায়গা আমাকে পাইয়ে দেয় তো আল্লাহ ইনশাল্লাহ আমি দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবো গরিব অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবো। তো তার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার, রাতারাতি তো কেউ কোটিপতি হতে যেতে পারে না। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আর আমি দিন রাত মেহনত করতে পছন্দ করি, ওকে, মেহনত করতে পারলে ইনশাল্লাহ আল্লাহ পাক বলেছে তুমি আমাকে ভালোবাসো আর দিন রাত মেহনত করো, পুরো দুনিয়াটা তোমার পায়ের কাছে এনে দেবো আমি। তো ইনশাল্লাহ আমরা ইসলাম শরীয়তটাকে সেইভাবে মানব, দিনের পথে থাকবো। তো ইনশাআল্লাহ যদি সেইভাবে হয় তো আল্লাহ পাক চাইলেই প্রতিটা ব্যক্তিকে সেই জায়গা, সেই প্ল্যাটফর্ম কিন্তু এনে দেবে। ওকে, আপনিও যে জায়গাটায় আছেন, যে প্ল্যাটফর্মে আছেন, যে পরিস্থিতিতে আছেন, সেই কাজটাকে যদি ভালোবাসেন ইনশাআল্লাহ, তো একটা সময় আসবে দেখবেন যে আপনার ওই কাজটাই এতটা মূল্যবান, এতটা পজিটিভিটি এনে দেবে আপনার জীবনে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অতএব আপনি যে জায়গাতে আছেন, যে কাজটাই করছেন, সেই কাজটাতে ফোকাস করুন আর জীবনে পজিটিভ থিঙ্কিং নিয়ে এগিয়ে যান, ঠিক আছে? তাহলে দেখবেন লাইফে পজিটিভিটি কিছু আসবে। এমন কিছু করার চেষ্টা করুন যে আপনি যে জায়গাটায় আছেন আপনার মতো আরেকজনকে বানান, ঠিক আছে, একটা ডুপ্লিকেট। তাহলে কি হবে, আলটিমেটলি আপনি যদি দিনে 100 টাকা ইনকাম করেন, সেও 100 টাকা ইনকাম করবে, ঠিক আছে? তাকে দেখা যায় দিনে যদি আপনি 50 টাকা দেন, তাহলে 50 টাকা আপনার থাকবে, তার মানে আপনি দিনে 150 টাকা ইনকাম করলেন। এটা আমি ছোটো করে ফর এক্সাম্পল দিলাম। তো এখানেই যখন আপনি 500 টাকা ইনকাম করবেন, সে যখন 500 করবে না, তখন দেখবেন দুই জায়গায় আপনি 1000 টাকা ইনকাম করতে পারছেন। আর 1000 টাকা ইনকাম করলে তাকে 250 টাকা দিলেন, তাতে আপনি দেখা যায় দিনের শেষে গিয়ে আপনি 750 টাকা নিয়ে ঘরে ফিরতে পারবেন। তো ঠিক এইভাবে যখন লক্ষ লক্ষ টাকা যখন ক্যালকুলেশন চলে যাবেন না, তখন আপনার লাইফটাই চেঞ্জিংয়ে চলে আসবে। তো সেটাই করবেন, বিজনেসের দিকে ফোকাস করেন, ঠিক আছে? আমাদের প্রিয় নবী বিজনেস করতেন, ওকে? তো হালাল ইনকাম করুন, হালাল ইনকামের ভিতরেই আল্লাহ পাক বরকত দিয়েছে। তো ওই জন্য বিজনেসটাকে আমিও ভালোবাসি, আমি চাই মানুষের পাশে দাঁড়াতে, হালাল ইনকাম করতে। আর সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন, ওকে? আল্লাহ পাক যেন কখনো আমাকে যেন অহংকারী না বানায়, আমি কখনো যেন অহংকারী না হয়ে যাই। আমি সবার পাশে থাকতে চাই, আপনাদের দোয়া ভালোবাসা পেতে চাই। জাস্ট আপনারা আমাকে ভালোবাসবেন, দোয়া করবেন, ওকে? আর অনেকে আমাকে কমেন্ট করছে, আমার যে ইম্পর্টেন্ট কথাগুলো আমি সেগুলো জাস্ট বলে যাচ্ছি, আমি কমেন্টগুলো দেখার সময় পাচ্ছি না। সো আমি কমেন্ট অ্যান্সার দেবো, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না আজকে। এই যে কটা দিনে, ঠিক আছে, এই যে দোকানটা আমি একটা হাতে পুরো সাজিয়েছি, ঠিক আছে, দোকানের সাথে আমার প্রচুর কষ্ট হয়েছে, বুঝতে পারছেন তো? এতগুলো অ্যাক্সেসরিজ কন্টিনিউ মার্কেটে যাওয়া, মাল নিয়ে আসা, ঠিক আছে, এইগুলোকে সাজানো, এটা এক দুদিনের কাজ না। দেখতে পাচ্ছেন পুরো স্টক দেখতে পাচ্ছেন, পুরো এখানে জিও, এখানে আছে জিও ব্যাটারি আছে, ঠিক আছে, এখানে আপনার জিও ফোন পেয়ে যাবেন, এখান থেকে ইয়ারবাডস পেয়ে যাবেন, ঠিক আছে, এখান থেকে আপনারা স্পিকার পেয়ে যাবেন, প্রচুর অ্যাক্সেসরিজ। কালকে আপনার শপটাকে ভিজিট করুন, যারা লোকালের ভিডিও তারা শপটাকে ভিজিট করুন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়নি, কালকে যারা 50 টাকার উপরে যারা প্রোডাক্ট পারচেস করবে তার জন্য থাকবে স্পেশাল একটা করে গিফট, শুধু কালকের জন্যই না, ওটা আমি 3 দিন রেখেছি, ঠিক আছে। অনেকে কালকে ব্যস্ততার কারণে আসতে পারবে না, কারণ কালকে পবিত্র শুক্রবার, অনেকেরই ছুটি থাকবে, সেই জন্য শুক্রবারে করা। আর শুক্র, শনি আর রবি, মানে 13 তারিখ, 14 তারিখ আর 15 তারিখ আমি 3 দিন রেখেছি। যারাই প্রোডাক্ট পারচেস করবে তার জন্য থাকবে স্পেশাল স্পেশাল গিফট থাকবে ইনশাল্লাহ। আর কালকে সবাইকে আমি আসার জন্য এই জন্যই বলছি যে আমি যখন রিটেল স্টার্টিং করেছিলাম রিটেল স্টার্টিং হঠাৎ করেই করে ফেলেছিলাম, ঠিক আছে। হঠাৎ করে করার জন্য সবাইকে আমি ইনভাইট করতে পারি না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর না করার কারণে আমি সবাইকে মিষ্টি মুখ করাতে পারিনি। তো ইনশাল্লাহ কালকে যতটুকু পেরেছি অর্ডার করেছি, কেউ খালি হাতে ফিরে যাবে না ইনশাল্লাহ, মিষ্টি মুখ করেই যাবেন। ওকে, সো কালকে আসুন, অন্তত একটু কিছু নেন না নেন সেটা পরের কথা, ঠিক আছে, বিজনেসটা সেটা পরে হবে। কালকের দিনটা জাস্ট এমন একটা দিন, কাল একটা পবিত্র দিন, আমি চাই পবিত্র দিনে সবাইকে অন্তত মিষ্টি মুখ করাতে। ওকে, আর সবার কাছ থেকে একটু দুয়া নিতে, কারণ দুয়াটা তো ফ্রি জিনিস, আপনার করতে পারবেন। ওকে, দোয়া করতে তো আর টাকা পয়সা লাগে না, দোয়া করতে পারবেন ছোটো ভাইটার জন্য। অনেক কষ্ট করে এই দোকানটাকে সাজিয়েছি, জাস্ট আপনাদের একটু দোয়া, আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ একটা জায়গায় পৌঁছাতে পারবো, আর আপনাদেরকে সেই ভালোবাসা, হ্যাঁ, সেই পজিটিভিটিটা আমি দিতে পারবো ইনশাল্লাহ। জাস্ট আপনাদের একটু ভালোবাসা আমার প্রয়োজন, আপনাদের ভালোবাসুন, ভালোবাসলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমিও আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকেন, আলহামদুলিল্লাহ, এতেই আমি খুশি। ওকে, যতদিন দুনিয়ার বুকে বাঁচবো আমি সবার সঙ্গে মিলেমিশে এইভাবে হেসে খুলে এইভাবেই থাকতে চাই ইনশাল্লাহ। সো সবাই আমাকে সাপোর্ট করবেন তো, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন। আর সবারই জন্য আমি একটা স্পেশাল কাজ করেছি, সেটা হলো অনেকের কষ্ট হচ্ছিল আমার শপে, ঠিক আছে, তার জন্য আমি কি করেছি দেখো, এখানে একটা স্পেশাল একটা পাখা দিয়ে দিয়েছি। এখানে দেখা যাচ্ছে কি স্পেশাল পাখা, মানে একদম একদম মধুর মতো ঠান্ডা হাওয়া হচ্ছে এখানে। সো মোটামুটি রাত অনেক হয়েছে ভাই, পুরো কমপ্লিট করে দিয়েছি। কালকে আসুন, ওকে, আসলে অনেক মজা হবে, মুজাহিদ ভাইকে ফেস টু ফেস দেখবেন, ওকে, কথোপকথন হবে, অনেক ভালো লাগবে। অনেকে সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিওগুলো দেখে আর বলে মুজাহিদ ভাই তোমাকে অনেকদিন থেকে দেখতে ইচ্ছে করে, এ করে এই ব্যাপার। ওকে, সো আমারও অনেক ইচ্ছা করে অনেক জায়গায় যেতে, অনেক কিছু এ করতে, বাট সব ভালোবাসা একসঙ্গেই হবে। আর সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা জায়গা যেখান থেকে সবার সঙ্গে কথোপকথন করা যায়, সবার সঙ্গে কথা বলা যায়, খুব একটা ভালো পজিটিভ একটা জায়গা। বাট এই সোশ্যাল মিডিয়াতে কেউ আবার খারাপ জায়গাটাকে অবলম্বন করবে না, সোশ্যাল মিডিয়াকে পজিটিভিটি ভাবে নেন, দেখবেন এই জায়গাটাই আপনার লাইফটাকেই পরিবর্তন করে দেবে। সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি অনেক কিছু করতে পারেন জীবনে। ওকে, সো চলো, রাত অনেক হয়ে গেছে, অনেক কিছু কথা বলে ফেললাম। আবারও আমি শেষ টাইমে বলছি, এই ছোটো ভাইটার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। কালকে সবাই আসুন শপে, ওকে, ভিজিট করুন। কোনো প্রোডাক্ট কিনতে হবে এমন কোনো কথা নেই, অন্তত কালকে এসে একটু মিষ্টি মুখ করে যাবেন, এটাই আমি চাই। ওকে, যারা আমার লোকালের ভিতরে আছে সবাই আসুন। আর আমার শপটাকে যারা দূর দূরান্ত থেকে যারা আছে, আমার শপটাকে অনেকে হয়তো জানে না, আমার শপটা হচ্ছে পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর, মানে আমাদের এটিএম পাঞ্জাব ব্যাংকটা একটু মানে সাইডে চলে গেছে আর কি, ঠিক আছে।
তো সেই পাঞ্জাব ব্যাংকে যে এটিএম করা ছিল সেটা এখন আমার এই শপ হয়েছে Mozahidul Telecom. আপনারা সবাই আসুন কালকে, আর বুঝতে অসুবিধা হলে আমাকে কল করবেন, ঠিক আছে? আমার ফেসবুক মানে প্রোফাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে নেবেন। আর যে কোনো ব্যক্তিকে পাকা পরিচিত এসে বলবেন যে দুই ভাইয়ের দোকান, ঠিক আছে, দুই ভাইয়ের মোবাইল শপ। আমাদের এখন বর্তমান তিনটে দোকান আছে পাকা বলে। সো দুটো যে দোকান আছে, এখন এই একটা শপ আছে, একটা পুরোনো দোকান একটা আছে স্টকে, আর আরেকটা দোকান আছে আমাদের একদম প্রপার তিন মাথার মোড়ে আছে, রফিকের চায়ের দোকানের পাশে, মানে অল অ্যাসেসরিজ ওখানে রিপেয়ারিং করা হয়, ঠিক আছে, আইসি লেভেলের কাজ করা হয়। দেন যে ফোনগুলো ডেট হয়ে গেছে সে ফোনগুলোও রিপেয়ারিং করা হয়। ওখানে দুজন থাকে, আমার ছোটো ভাই থাকে আর একজন থাকে। তো সব কিছুই আপনাদের ভালোবাসা দোয়া, আপনাদের ভালোবাসা না থাকলে কিছুই হয় না। সো আপনাদের ভালোবাসাটা খুবই ইম্পর্টেন্ট। আর কালকে পবিত্র শুক্রবার, সবারই ছুটির দিন, সবার কাছে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট, আপনারা কালকে আসবেন, ভিজিট করবেন, ঠিক আছে? শপে এসেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, কালকে শপে আসুন, দেখুন, ঠিক আছে? দেখার পরে ইচ্ছা হলে কিছু কিনবেন। আর প্রতিটা জিনিস একদম হোলসেল রেটের মতো করে আমি দেওয়ার চেষ্টা করব। তো কাস্টমারদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল অফার, ওকে? আর রিটেলদের জন্য থাকবে একদম বেস্ট বেস্ট অফার, ওকে? কারণ রিটেলরা প্রচুর মজা পাবে, কারণ তারা মার্কেট ঘোরে, মার্কেটে যায়, আরও লোকাল থেকেও মাল কেনে, ঠিক আছে? তো আমি চাইছি যে বেশি দূরে আর যাওয়ার দরকার নেই, খুব কাছে থেকে আপনারা মাল নিতে পারবেন। আমার পাকা পোলে প্রচুর দোকান আছে, ঠিক আছে? আমি কোনো কারো কাছে যাব না। কেউ যদি মনে হয় যে না মোজাহিদ বাড়ির কাছ থেকে মাল টুক করে বিক্রি করব, ঠিক আছে, ফর একটা এক্সাম্পল দিচ্ছি, আমার বাড়ির কাছে অনেকগুলো মুদিখানার দোকান আছে, কিন্তু পাকা পোলে না প্রচুর হোলসেলার মুদিখানার দোকান আছে। তারা কি করে, পাকা পোল থেকে মাল নিয়ে গিয়ে দেখাচ্ছে আমার গ্রামে হয়তো মালটা বিক্রি করছে, এখানে যেতে তো 5 মিনিট সময় লাগে, ঠিক আছে? তো সে দেখাচ্ছে একটা মাল কিনলে হয়তো 10 টাকা, সেটা গিয়ে আমার গ্রামে গিয়ে বিক্রি করছে 12 টাকা, তাহলে 2 টাকা সে লাভ করছে। তো ডিফারেন্স তো এটাই। মসজিদের কাছ থেকে যদি কোনো একটা মাল কিনলো 10 টাকা, সে সেখানে গিয়ে তার কাছে বিক্রি করলো 15 টাকা, সে 5 টাকা লাভ করলো একটা মালে, ওকে? এটা বিজনেস ভাই, ঠিক আছে? বাট আপনাকে কলকাতা থেকে আনার পরে যদি আপনাকে 5 টাকা লাভ করতে হয়, তাহলে গাড়ি খরচা, আপনার জার্নি সব কিছু ধরে এদিক ওদিক 2 টাকা খরচা করে 3 টাকা আপনি লাভ করতে পারবেন। ফর এক্সাম্পল, সেই মালটা যদি কোনো একটা নষ্ট হয়, সমস্যা হয়, আরও আপনার লস হবে, ওকে? তাহলে কোনো একটা ওয়ারেন্টির মাল হলো, আপনাকে কোনো একটা ওয়ারেন্টি একটা কোনো সমস্যা হলো, সেটা মজিদ ভাইয়ের কাছে আনলেন, সঙ্গে সঙ্গে রিপ্লেস করে নিয়ে চলে গেলেন, তাহলে আপনাকে রিপ্লেস করতে আপনাকে আবার যেতে হবে সেই মার্কেটে, রিপ্লেস করবেন, ঠিক আছে? তারপরে প্রোডাক্টটা আসবে, তারপর কাস্টমারকে দেবেন। আর যদি সঙ্গে সঙ্গে আপনি কাস্টমারকে দিয়ে দেন সেই প্রোডাক্টটা, তাহলে আপনার স্টকে যেটা ইনভেস্ট ছিল সেই ইনভেস্ট প্রোডাক্টটাই কিন্তু আপনাকে কাস্টমারকে দিতে হবে, কারণ কাস্টমার সেই কথাটা বুঝবে না, ওকে? অতএব আমি প্রত্যেকের জন্য সেই ভালোবাসা দিতে চাই, আপনারা একদম কাছ থেকে মাল নেন, নিয়ে বিক্রি করেন, ওকে? আর আমি যে মালগুলো রেখেছি ভাই, ইয়ারডি একদম ব্র্যান্ডেড একটা কোম্পানি, এটা কম বেশি প্রত্যেকেই জানে। ইয়ারডির অল অ্যাসেসরিজ আপনারা পাবেন, ঠিক আছে? ইউভি যেটা এখন একদম পুরো পুরো লেটেস্ট যে মডেলগুলো, ঠিক আছে, প্রচুর ইউভি গ্লাসগুলো আপনারা পাবেন, ঠিক আছে? এবং এছাড়া যে গ্লাসগুলো আমি ভিডিওর ভিতরে অনেক দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এই গরিলা গ্লাসগুলো আছে, এটা হচ্ছে গরিলা গ্লাস, এটা হচ্ছে গরিলা গ্লাস, ওয়াটারপ্রুফ গ্লাস হবে। আর সব থেকে আমাদের এখন অ্যাভেলেবেল মার্কেটে যেটা চলছে হচ্ছে এই যে সুপার এক্স গ্লাস, ইস মানে খুব সুন্দর একটা সিল্কি গ্লাস, ওজি গ্লাস, ঠিক আছে, গেমিং গ্লাসও বলতে পারো এটা। ওকে, মানে সব দিক দিয়ে এই গ্লাসটা একদম বেস্ট আছে। এবার এখানে 11D পাবেন আপনারা, ঠিক আছে। এদিকে আপনারা নর্মাল গ্লাস পেয়ে যাবেন। আর নর্মাল যেটা দেখেছি কিন্তু লোকালের ভিতরে না ভাই, সব জিটেলের মাল আছে, ঠিক আছে। এগুলো জিটেল কোয়ালিটি হবে, জিটেল ব্র্যান্ডেড কোয়ালিটি। কারণ আমার অনেক একটা ভিডিও দেওয়া আছে ফেসবুকে বা ইউটিউবে, দেখে নেবেন যে আমি এটাকে টাং টাং করে বাজাচ্ছিলাম একটা গ্লাস, ঠিক আছে। সেটা সেই গ্লাস, প্রোটেক্টেড গ্লাস, একদম পাতি গ্লাস নয়, আপনি একদম পাতি গ্লাস নয়, বেস্ট কোয়ালিটি গ্লাস। যারা ভাই রিটেল তারাই একমাত্র জানবে, কাস্টমারদের যারা প্রফেশনাল তারাই একমাত্র না ছাড়া কেউ বুঝতে পারবে না। কিন্তু কোয়ালিটি যখন আপনি আসবেন আমার শপে, আমি আপনাকে কোয়ালিটি দেখিয়ে দেবো যে কেমন কোয়ালিটির, ঠিক আছে। যে আপনি 20-30 টাকা একটা গ্লাস পাচ্ছেন, সেটা কেমন কোয়ালিটি দেখে নেন একবার। অনেকে বলে ভাই 50 টাকায় ওই দোকান নিচ্ছে, আপনি কি করে 20-30 টাকা দিচ্ছেন গ্লাসটা, তো লোকাল গ্লাস, ঠিক আছে। তো আপনি আসুন, দেখুন, বুঝুন, তারপরে পারচেস করুন, ওকে। তো ঠিক আছে, চলো এখানে আমি ভিডিও শেষ করছি, রাত অনেক হয়ে গেছে। সবাই আমাদের দোয়া করবেন, কালকে সকাল 9টা থেকে 9:30টার ভিতরে দোয়া হবে ইনশাআল্লাহ, ওকে। সবাই যদি দোয়াতে যদি সামিল হতে চান তো ইনশাআল্লাহ 9টার ভিতরে চলে আসবেন। তো আমি চাই যে সবাই আসুন, ঠিক আছে, দোয়ার ভিতরে সামিল হন, খুবই ভালো লাগবে, ওকে। তো এখানে আমি ভিডিও শেষ করছি, সবাই আমাদের দোয়া করবেন। আর আমি সবার প্রশ্নের অ্যান্সার দিতে পারিনি, ওকে। আমি একটা সময় লাইভে আসবো ইনশাআল্লাহ, যে সময় আমি সবার প্রশ্নের উত্তর দেব। আর প্রত্যেকের জন্য এতটা চিপ প্রাইসে আমি প্রোডাক্ট দেবো, এতটা চিপ প্রাইসে দেবো যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। যেটাই আপনাদের চাই খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন, যেটা আপনারা ভাবতে পারবেন না। আমি কোনো দোকানদার কিন্তু ছোটো করছি না, কোনো এ করছি না, কারণ এটা বিজনেস, বিজনেস হচ্ছে কম্প্রোমাইজ, আপনাকে ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি জীবনে গ্রোথ করতে পারবেন, ঠিক আছে। আমি কাউকে ছোটো করছি না, কাউকে করছি না, কারণ পাকাপোলের বুকে আজকে আমি দীর্ঘ 5 বছর বিজনেস করছি, 5টা বছর। এই 5 বছর এই মুখটাকে প্রত্যেকেই চেনে। আজকে সেই জায়গা থেকে বিজনেস করে আজকে কিন্তু এই হোলসেল শুরু করার আমি একটা পরিকল্পনা করেছি, আর সেটা আল্লাহ পাক আমাকে সাহায্য করেছে। আর আমার আব্বাজি আম্মাজির দোয়া, আপনাদের দোয়া আজকে আমাকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। জাস্ট এখান থেকেই শুরু হবে আমার জীবনের পথ চলা। তো আপনাদের দোয়া ভালোবাসাটাই আমার দরকার, না হলে আমি কিছুই করতে পারবো না। এই ছোটো ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ওকে। আর আমিও সবার জন্য দোয়া করি, ফি আমানিল্লাহ। তো এখানেই আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।